আপনাদের কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ,
बांगाली अस्मिता लेकर क्या स्टैंड होगा तृणमूल का संसद में?
বাংলায় ওদের প্রশ্ন থাকবে, আপনাদের এই সংক্রান্ত একই প্রশ্ন।
একটা হিন্দি। হ্যাঁ, বাঙালি বাঙালি অস্মিতা নিয়ে
সুকান্ত মজুমদার তিনি আজ বলছেন যে বিজেপি সাংসদরা তারা ভাষণ প্রয়োগ করবে, কিন্তু তৃণমূল সাংসদরা বাংলায় কে কে ভাষণ রাখেন লোকসভায় সেটা দেখা, সেটা দেখব।
না, প্রথমে তো ভাষণ শুনবেন, তারপর ভাষণ দেখবেন। এবং আমরা স্পষ্ট করে বলেছি, একুশে জুলাই থেকে আমি নিজে আমার বক্তব্যে ঘোষণা করেছি, পরে নেত্রী সেটাকে অনুমোদন করেছেন। আমরা এই অন্তত এই পর্বে এবং ভবিষ্যতেও যখনই সুযোগ পাবো, যে কোনো ইন্টারভেনশনের ক্ষেত্রে, কোয়েশ্চেন আওয়ার হোক, জিরো আওয়ার হোক, যে কোনো ডিবেটে যখন অংশগ্রহণ করব তখন বাংলায় বক্তব্য রাখব। এবং আজ থেকে সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা শুরু হবে। আমাদের দল দলের তরফ থেকে সায়নী ঘোষ বক্তব্য রাখবেন, তিনিও বাংলায় বক্তব্য রাখবেন। এবং সারা ভারতবর্ষ জুড়ে, শুধু বাংলা নয়, বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, রাজস্থান, ওদিকে উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, এই সমস্ত রাজ্যগুলোতে যেখানে বিজেপির সরকার, ডবল ইঞ্জিন সরকার ক্ষমতায় রয়েছে, বাঙালিদের উপর যে পূর্ব পরিকল্পিত অত্যাচার, হিংসার একাধিক ঘটনা, বিজেপির প্রতিহিংসার রাজনীতি, এর বুড়ি বুড়ি উদাহরণ উঠে আসছে যতদিন যাচ্ছে। এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। এবং সেই কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে, তার পিতার নাম কি, কুত্তাবাবু। এ পরিষ্কার। এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা এসআইআর এর ক্ষেত্রে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন গ্রহণ করছে। সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করে যাতে নির্বাচনের সময় ভোট লুট করে বিজেপিকে বাড়তি সুবিধা করে দেওয়া যায়, নির্বাচন কমিশন এই যে পুরো ঘটনাটা জলের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। একটা পার্টিকে খালি সুযোগ করে দেবে বলে তাদের তল্পি বাহক হিসেবে কাজ করে চলেছে, এটা লজ্জা। এবং বিগত দিনগুলোতেও আমরা দেখেছি দু হাজার একুশে কুচবিহারে শীতলকুচিতে যখন ইলেকশন কমিশনের আন্ডারে স্টেটের ল অ্যান্ড অর্ডার, তখন কেন্দ্রীয় বাহিনীর একজন নিরীহ একজনকে প্রবীণ মানুষ ভোট দিতে এসছেন, তার হাতে কিছু নেই, একটা লাঠি পর্যন্ত ছিল না, তাকে দিনের আলোয় গুলি করে মারল। কোভিডের দ্বিতীয় ওয়েভের সময় যখন এই মহামারীতে সমগ্র দেশ আক্রান্ত, তখন এক ফেজে ইলেকশন না করে আট ফেজে ইলেকশন করেছে। দু হাজার চব্বিশেও এদের বৈমাতৃসুলভ আচরণ আমরা দেখেছি। এবং যত দিন গেছে বিজেপির তত চাটুকারিতা, কৃতদাসত্ব এরা করে চলেছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা সংসদের ভিতরেও করেছি, আমরা বাইরেও করি। দেখুন, নির্বাচন যখনই হোক আমরা প্রস্তুত, আমরা নির্বাচন ফেস করতে আমরা সারা বছর মানুষের পাশে থাকি, আমাদের কোনো অসুবিধা নেই যখনই হোক। কিন্তু এই যে বিজেপির নির্লজ্জ রাজনীতি, বাংলায় হেরেছে বলে বাংলার মানুষের টাকা বন্ধ, বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেবো, বাঙালির উপর অত্যাচার আক্রমণ, এটা তো বাংলার ইতিহাস সংস্কৃতি জানে না। বাংলার মানুষের, বাংলার বিপ্লবীদের স্বাধীনতা আন্দোলনে কি অবদান, যে মাটি চারটে নোবেলজয়ী দিয়েছে, মাদার টেরেসাকে আমি ধরলে চারটে হবে, আর রোনাল্ড রসেরও বাংলার সাথে একটা যোগাযোগ ছিল, সেভাবে ধরলে পাঁচটা। তাছাড়া অমর্ত্য সেন রয়েছে, অভিজিৎ বাবু রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে। এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে, সিপিএম বলতো বুর্জোয়া কবি, বিজেপির সর্বভারতীয় সভাপতি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানেন। স্বামী বিবেকানন্দকে এদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলে বামপন্থী প্রোডাক্ট। এই বিদ্যাসাগরের মূর্তি ভাঙে বিজেপির নেতারা, অমিত শাহর নেতৃত্বে। তা যাদের নিগরানিতে, যাদের নজরদারিতে বাংলাদেশ থেকে মানুষ ঢুকছে, দায় তো তাদের, দায় তো বিএসএফ এর, দায় তো সিআরপিএফ এর, দায় তো হোম মিনিস্ট্রির, দায় তো অমিত শাহ। এই যে চ পেহেলগামে যে ভারতবর্ষের পঁচিশ জন নাগরিক এবং নেপালের একজন নাগরিক, সব মিলিয়ে ছাব্বিশ জন মারা গেল, সেই চারজন টেররিস্ট কোথায়? ভারত সরকারের কাছে তো কোনো জবাব নেই। আমি তো স্ট্যান্ডিং কমিটির এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মিনিস্ট্রি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আমি জিজ্ঞেস করেছি, তারা আমার প্রশ্ন এড়িয়ে গেছে। আমি কোয়েশ্চেন করেছি লোকসভায়, উত্তর পাইনি। আমি লিখিত প্রশ্ন জমা করেছি, তারা কোথায়? যে চারজন পেহেলগামে দুপুরবেলায় হত্যালীলা চালালো, সেই চারজন কোথায়? তাদের স্ট্যাটাস, তারা ধরা পড়েছে, তাদেরকে চিহ্নিত করা গেছে?
আর বর্ডার থেকে তারা ঢুকলো কি করে? এ তো মাছি মশা আরশোলা পিঁপড়ে না যে তারের নিচ দিয়ে ঢুকে গেল আর কেউ দেখতে পেল না। এত বড় বড় একে ফর্টি সেভেন নিয়ে ঢুকছে আর কেন্দ্র সরকার ঘুমাচ্ছে, দেখতে পায় না। পেগাসাস করে আমাদের ফোনে আড়ি পাততে পারে নির্বাচনের সময়, বাংলা দখল করবে, বিরোধী রাজ্য কোনো দখল করবে বলে, কিন্তু এদের কাছে এই খবর থাকে না। দু হাজার উনিশেও তো একই জিনিস হলো, চল্লিশ জন আধা সামরিক বাহিনীর জওয়ান মারা গেছিল এদের গাফিলতির কারণে। আমি বলছি না, তৎকালীন জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজ্যপাল লেফটেন্যান্ট গভর্নর সত্যপাল মলিক বলেছে। এখন যে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, সে বলছে ইন্টেলিজেন্স ফেলিওর। তাহলে ইন্টেলিজেন্স চিফকে আপনি আবার এক্সটেনশন দিলেন কেন? কি কম্পালশন রয়েছে? দ্বিতীয়বার সরকার হয়েছে প্রায় এক বছর হতে চলল, হয়ে গেছে। আপনি বলুন মানুষ কি সুরাহা পেয়েছে? কি সুরাহা পেয়েছে? খালি বিভাজন বৈষম্যের রাজনীতি ছাড়া এরা কি করেছে মানুষের জন্য? এক বছরে বাংলার জন্য কি করেছে? সুকান্ত মজুমদার মন্ত্রী হয়েছে, কবার বাংলার জন্য কটা কথা বলেছে? তাকে যদি কেউ রাস্তায় ঘিরে গালাগালি দেয়, প্রতিবাদ করে, সে চিঠি লিখে স্পিকারকে জানায়, স্বরাষ্ট্রমন্ত্রীকে জানায়, প্রধানমন্ত্রীকে জানায়। বাংলার মানুষের টাকা বন্ধ প্রায় পাঁচ বছর ধরে কবার জানিয়েছে, কটা চিঠি লিখেছে? বলছে বাংলা বাংলায় রোহিঙ্গারা থাকে। কত রোহিঙ্গা আছে দেশে বিশ্বে, এদের কাছে কোনো তথ্য রয়েছে? তো অসমীচীন, অশিক্ষিত, জানে না। আর যারা বাংলার মানুষের উপর অত্যাচার করছে, তারা দু হাজার একুশে আর দু হাজার চব্বিশে যা শিক্ষা পেয়েছিল, দু হাজার ছাব্বিশে শিক্ষা আরো কঠিন হবে, তৈরি থাকবে। বাংলার মানুষ আর যাই হোক মাথা নত করবে না, আমরা মাথা নত করবো না। আর গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রে যে ঘটনা ঘটছে আমরা বাংলায়ও ঘটাতে পারি, কিন্তু এটা আমাদের শিক্ষা নয়। বাংলায় অনেক অবাঙালিরা থাকে, আমরা মনে করি তাদেরও একই অধিকার রয়েছে এই মাটির উপর। আমরা কেন বিভাজনের রাজনীতি করব? বিভাজনের রাজনীতি যদি করতে হতো তাহলে তো একদম কুচবিহার থেকে শুরু করে জঙ্গলমহলের যেখানে বিজেপি ভালো ফল করেছে, তৃণমূল আশানুরূপ বা প্রত্যাশিত ফল একুশে করতে পারেনি, আমরা সব প্রকল্পের কাজ বন্ধ করে দিতাম, করিনি। আমরা সব জায়গায় যেখানে তৃণমূলের পক্ষে মানুষ ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি, যেখানে বিপক্ষে ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি। এটাই তো রাজ্যের সরকারের বা কেন্দ্রের সরকারের রীতিনীতি হওয়া উচিত। এটা দুর্ভাগ্যজনক এবং আমরা সরব হব। এবং আগামী দিনে বিজেপি যদি ভাবে যে বাংলার মানুষকে পেটে মেরে অপমানিত করে বাংলার মানুষকে শিক্ষা দেবো, আরও কঠোর শিক্ষার জন্য আপনারা নিজেরা তৈরি থাকুন।
दादा, बार बार बीजेपी कह रही है।